গতকালকে একটা প্রবাসী ভাই রাত্রে ঘুমাইছে, ঘুমের মধ্যে সে মারা গেছে, আর তার সেই মৃত্যুর খবরটা তার ফ্যামিলির কাছে গেছে। ভাই, ভিডিওটা দেখছিলাম আমি সকালে, ভিডিওটা দেখে আমি ওই ভাইয়ের জায়গায় নিজেকে কল্পনা করে ফেলছি। সারাটা দিন আমি কাজ করতে পারি নাই, আমার কলিজাটা এখনো শুধু ধরফর ধরফর করতেছে। ভাই, আমি আমার আম্মু আব্বুকে অনেক ভালোবাসি, তাদের খুশির জন্য এই প্রবাস পড়ে আছি। যদি এই ভাইয়ের জায়গায় আমার মৃত্যুর খবর আমার আম্মু আব্বুর কাছে যায়, তারা সহ্য করতে পারবো না। আমার আম্মু ছোটবেলা থেকে আমাদেরকে অনেক কষ্ট করে বড় করছে। আমি এই প্রবাসে আসার পিছনে আমার আম্মু কত কষ্ট করছে তা কাউকে বলে বোঝাতে পারবো না। আমি মধ্যবিত্ত ঘরের ছেলে ভাই, আমি প্রবাসে যখন আসছি আমার কোনো জমানো টাকা ছিল না। আসার সময় আমার আত্মীয় স্বজনও কোনো টাকা ধার দিতে চায় নাই। আমার আম্মু একজনের ঘরে একবারের জায়গায় দশ বার পর্যন্ত গেছে টাকা ধার নেওয়ার জন্য। এত কষ্ট করে আমার এই প্রবাসে পাঠাইছে। প্রিয় আম্মু আব্বু, কখনো যদি এই প্রবাস থেকে আমার মৃত্যুর খবরটা যায়, আমাকে ক্ষমা করে দিয়ে। এখন পর্যন্ত আপনাদের জন্য কিছুই করতে পারলাম না। এই ভিডিওটা সবার দেখার অনুরোধ রইল। এই ভিডিওটা দেখার পরে কোনো প্রবাসীর ফ্যামিলি, কোনো প্রবাসী ভাই বোনেরা ঠিক থাকতে পারবে না। আমি কথা বলতে পারতেছি না, সবাই ভিডিওটা দেখেন।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি হয়েছে সামনে আপু? সামনে ভাই, আপনার কি হয়েছে?
আহ, খাওয়া দাওয়া খাইছেন আপনারা? খাবার খাইছেন?
হ্যাঁ খাইছি, কেন কিছু হয়েছে?
আহ, কিছু হয় নাই।
হ্যালো হ্যালো ভাইয়া, কি হয়েছে?
হ্যাঁ, আরে সানু ভাই তো কিছুদিন যাবৎ অসুস্থ ছিল জানেন নাকি?
হ্যাঁ কি হয়েছে?
সানু ভাই আহ গতদিন অনেকদিন যাবৎ অসুস্থ ছিল, ট্রিটমেন্ট নিছে, ওনার লো প্রেশার ছিল, অনেক ধরনের অনেক সমস্যা ছিল। তো কালকে রাতে উনি ডিউটি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি, বুঝছেন?
কি হয়েছে এটা বলেন।
তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই, বুঝছেন নি? উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই পারে চলে গেছে, বুঝছেন নি?
হ্যাঁ।
উনি আর বেঁচে নাই, বুঝছেন? ও প্লিজ ভাবি, প্লিজ শান্ত হন, কান্নাকাটি করেন না প্লিজ। আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন, আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন
হ্যাঁ।
প্লিজ, প্লিজ কান্না করেন না, সান্ত্বনা দেন। আপনার ছেলেটার একটু ছেলেটার একটু দেখতে বলেন।
অনেক লোক থাকে, অনেক লোক থাকে, তাহলে কথা
আপ- আপ- আপনাদের যদি লোকটুক থাকে তাহলে যোগাযোগ করেন। কথা বলেন।
বাচ্চাটা রে বাচ্চাটা রে।
ও আল্লাহ, প্লিজ সবাই শান্ত হন, প্লিজ সবাই শান্ত হন, প্লিজ সবাই শান্ত হন, প্লিজ।
জানি না কয়েকদিন যাবত অসুস্থ মানুষটা।
আপনারা দোয়া করেন, তাছাড়া কিছু করার নাই। হুম।